সামনেই জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী মানে আম কাঁঠালের প্রচুর ছড়াছড়ি। তো সেই পাকা আম দিয়েই যদি নরম তুলতুলে মালাই মালপোয়া বানিয়ে জামাইকে দেন, তবে জামাই কিন্তু শাশুড়ির প্রশংসায় পঞ্চমুখ হবে এবং শাশুড়ি ভীষণ খুশি হয়ে যাবে, আর দোকানের মিষ্টি কিনে খাওয়ার প্রয়োজন হবে না। আশা করি আমি যে পদ্ধতিতে এই মালাই মালপোয়া করব আপনারা কখনো ট্রাই করেননি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পাকা আম নিয়েছি। আমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমের বোটার অংশটা কেটে ফেলে আমের খোসাগুলো ছাড়িয়ে আমগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখুন, এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এবারে টুকরো করে করা আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একে একে দিয়ে একটা সুন্দর পিউরি বানিয়ে নেব। আমি কিন্তু কোনো জল দিচ্ছি না, জল দিয়ে কিন্তু পিউরিটা করা যাবে না। তো পিউরিটা করে নিয়ে ফিরে আসছি। তো আমের পিউরিটা রেডি। ঠিক এইরকম একটা পিউরি তৈরি হবে। তো আমের পিউরিটা হয়ে গেছে, একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটা বাটিতে আমি আমের পিউরিটা নামিয়ে নিয়েছি। এবারে এই মালপোয়া করতে কি কি উপকরণ লাগছে দেখে নিন। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিতে পারেন। এখানে চার পাঁচ চামচের মতো চিনি দিচ্ছি, দিচ্ছি স্বাদ মতো নুন, আর এখানে এক কাপ জল দিচ্ছি। দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব সুজির। তো সুজির একটা সুন্দর পেস্ট করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম একটা পেস্ট তৈরি হবে। তো একটা পাত্রে নামিয়ে নিচ্ছি সুজির মিশ্রণটা। তো দেখুন বন্ধুরা, সুজির মিশ্রণটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবারে যে আমের পিউরিটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি সুজির মিশ্রণের মধ্যে। এবারে এখানে ইয়েলো ফুড কালার দিচ্ছি, তবে ফুড কালার অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন। তবে ফুড কালার দিলে এই মালপোয়ার কালারটা ভীষণ ভালো হবে, আর না দিলে কালারটা একটু ফ্যাকাশে হবে, তো দিতে পারেন। আর এক্ষেত্রে এখানে আমি বন্ধুরা হাফ কাপ ময়দা দিয়েছিলাম, সেটা ক্যামেরা অন করতে স্কিপ হয়ে গেছে। আপনারা কিন্তু এক কাপে হাফ কাপ ময়দা মেশাবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর ময়দা মেশানোর পরে ব্যাটারটা ঠিক এরকম হবে। এরকম ঘনত্ব হলেই কিন্তু মালপোয়াগুলো ভালো ফুলকো ফুলকো হবে এবং নরম হবে। তো সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে আমের মালপোয়াগুলো আমি ভেজে নিচ্ছি। আর মালপোয়াগুলো কতটা সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার এই আমের মালাই malpua recipe যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। একে একে বাকি মালপোয়াগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা যারা এখনও এই পাকা আমের মালপোয়া এই মালাই দিয়ে বানাননি, অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। খেতে কিন্তু ভীষণ ভালো হয়।
মনেই হবে না যে দোকানের না, ভীষণ ভালো হবে। অবশ্যই একবার বানাবেন, বানিয়ে এই ষষ্ঠীতে আপনারা জামাইয়ের সামনে দিতে পারেন। দেখুন প্রত্যেকটা মালপোয়া কিন্তু একদম বলের মতো ফুলকো ফুলকো হয়েছে। তো সব মালপোয়াগুলো আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। তো দেখুন আমার কিন্তু পাকা আমের মালপোয়াগুলো একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝে গেছেন। আর কতটা নরম হয়েছে, ভীষণ গরম, হাত দেওয়া যাচ্ছে না, তো তবুও আপনারা দেখে বুঝে নিন কতটা নরম হয়েছে। এখানে মালাই দিয়ে মালপোয়ার উপরে দেখুন সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এখানে দুধের সর আমি জমিয়ে রেখে সেই দুধের সর মিক্সিতে পেস্ট করে চিনি আর গুঁড়ো দুধ আর একটুখানি এলাচ দিয়ে কড়াইতে দেখুন এরকম পাক করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। এই মালাইটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আপনারা যদি দেখতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি নিশ্চয়ই আপনাদের এই মালাইয়ের রেসিপিটা শেয়ার করব। ওপর থেকে একটু পেস্তা কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।